এটি জেমস গান পরিচালিত নতুন সুপারম্যান সিনেমা। আজকের ভিডিওতে আমি পুরো ট্রেলারটির প্রতিটি লাইন বাই লাইন Breakdown করে এর গল্প কেমন হতে পারে তার একটি আভাস বলার চেষ্টা করেছি।
In effect, illegally entered a country. Not the one being interviewed, Superman.
ট্রেলারের সংলাপগুলো একটি সাক্ষাৎকারের ঢঙে সাজানো হয়েছে, যেখানে একজন রিপোর্টার, সম্ভবত লোইস lane বলেই মনে হচ্ছে, সুপারম্যানকে কঠিন প্রশ্ন করছেন।
Did you consult with the president? You seemingly acting as a representative of the United States will cause more problems around the world.
এই সংলাপগুলোর সাথে সিনেমার বিভিন্ন দৃশ্যের কোলাজ দেখানো হয়েছে, যা থেকে সিনেমার মূল বিষয়বস্তু সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যায়।
I would question myself in the same situation and consider the consequences.
রিপোর্টারটি প্রথমে অবাক হয়ে জিজ্ঞাসা করছেন যে সুপারম্যান সত্যিই তাকে সাক্ষাৎকার দিতে রাজি কিনা। সুপারম্যানের নিশ্চিত জবাবে সাক্ষাৎকারটি শুরু হয়। এটি জোরালোভাবে ইঙ্গিত দেয় যে সুপারম্যান এবং এই রিপোর্টারের মধ্যে একটি পূর্ব পরিচিতি বা সম্পর্ক বিদ্যমান, অথবা Superman জনসমক্ষে নিজেকে তুলে ধরার জন্য প্রস্তুত হচ্ছেন।
Recently, you've come under a lot of what some might. It's a lot.
সাক্ষাৎকার শুরু হয় রিপোর্টারের নিজের নাম, ট্রেলারে সম্ভবত কাল্পনিক ক্রোনহাইট নামে উল্লেখ করা হয়েছে, সুপারম্যান এবং মিস Lane উল্লেখ করার মাধ্যমে, যা একটি ক্লাসিক সাংবাদিকতা সেটিং তৈরি করে।
Secretary of Defense said he was going to look into your actions. That's fine. Maybe.
Reporter উল্লেখ করছেন যে ইদানিং সুপারম্যানের কর্মকাণ্ড নিয়ে অনেক সমালোচনা হচ্ছে।
In effect, you illegally entered a country.
পরিস্থিতির গুরুত্ব বোঝাতে তিনি বলছেন, "It's a lot."
I'm not the one being interviewed, Superman.
এরপর তিনি বলেন যে প্রতিরক্ষামন্ত্রী সুপারম্যানের কর্মকাণ্ড তদন্ত করার কথা বলেছেন।
Did you consult with the president? You seemingly acting as a representative of the United States will cause more problems around the world.
সুপারম্যানের প্রতিক্রিয়া এটা মজার ইঙ্গিত দেয় যে তিনি হয়তো সরকারি কর্তৃপক্ষের এই পদক্ষেপকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না বা তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলছেন।
I would question myself in the same situation and consider the consequences.
তার দৃষ্টিতে তার কাজ ছিল সঠিক। Superman সরাসরি তার বিরুদ্ধে আনা অভিযোগের জবাব দিচ্ছেন। তিনি দাবি করছেন যে তার কাজের ফলাফল ছিল একটি যুদ্ধ থামানো। এর মানে হল তিনি একটি আন্তর্জাতিক সংঘাতে জড়িয়ে পড়েছিলেন। রিপোর্টার সুপারম্যানের দাবি নিয়ে সামান্য সংশয় প্রকাশ করলে সুপারম্যান জোর দিয়ে বলেন যে তিনি সত্যিই যুদ্ধ থামিয়েছেন। এটা তার ক্ষমতা এবং সেগুলোর ব্যবহারের ব্যাপারে তার আত্মবিশ্বাস প্রকাশ করে।
Recently, you've come under a lot of fire for what It's a lot.
তবে রিপোর্টার সুপারম্যানের কাজের একটি নেতিবাচক দিক তুলে ধরছেন। তিনি একটি দেশের অনুমতি ছাড়াই সেখানে প্রবেশ করেছেন, যা আইনত অবৈধ।
Today, the Secretary of Defense said he was going to look into your actions.
এটি সুপারম্যানের নৈতিক দ্বন্দ্বে জড়ানোর একটি স্পষ্ট ইঙ্গিত।
That, that's fine.
তার কাজ হয়তো মহৎ ছিল, কিন্তু প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ।
Maybe.
রিপোর্টার হয়তো সুপারম্যানের প্রতিক্রিয়ায় কিছুটা বিরক্ত হচ্ছেন এবং আলোচনার মূল বিষয় থেকে সরে যাচ্ছেন মনে করছেন।
In effect, you illegally entered a country. The one being interviewed, Superman.
তিনি মনে করিয়ে দেন যে সাক্ষাৎকারটি সুপারম্যানেরই হচ্ছে, তার নয়, যা সাংবাদিক হিসেবে তার দৃঢ়তা বোঝায়।
Did you consult with the president? You seemingly acting as a representative of the United States will cause more problems around the world.
reporter জিজ্ঞাসা করছেন যে Superman তার কর্মকাণ্ড নিয়ে রাষ্ট্রপতির সাথে আলোচনা করেছেন কিনা। এটি সুপারম্যানের কাজগুলোর রাজনৈতিক এবং আন্তর্জাতিক প্রভাবের উপর জোর দেয়।
I would question myself in the same situation and consider the consequences.
Superman স্বীকার করেন যে তিনি রাষ্ট্রপতির সাথে পরামর্শ করেননি। রিপোর্টার তখন বলেন যে সুপারম্যানকে দেখে মনে হয় না তিনি নির্দিষ্ট কারো প্রতিনিধিত্ব করছেন, তিনি শুধু বিশ্বজুড়ে নিজের মতো করে ভালো কাজ করছেন। এটি সুপারম্যানের একক সত্তা এবং তার কর্মকাণ্ডের স্বাধীনতার উপর আলোকপাত করে।
Ready? Superman.
Reporter ব্যক্তিগতভাবে সুপারম্যানের পরিস্থিতিতে থাকলে কি করতেন তা বলছেন। তিনি বলেছেন যে তিনি নিজেকেই প্রশ্ন করতেন এবং তার কাজের ফলাফল বা পরিণতির কথা ভাবতেন। এটি সুপারম্যানের কাজ কতটা ঝুঁকিপূর্ণ এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব কী হতে পারে, সেই প্রশ্ন সামনে আনে। সুপারম্যান তার কাজের পেছনের কারণ ব্যাখ্যা করছেন। তার মতে, মানুষ মারা যাচ্ছিল বলেই তিনি হস্তক্ষেপ করেছেন। তার কাছে মানব জীবন বাঁচানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, আইনের সীমাবদ্ধতা নয়। এটি তার চরিত্রের মূলনীতি, জীবন রক্ষা করা, জোরালোভাবে তুলে ধরে। এরপর সংলাপের চেয়ে দৃশ্য এবং আবহ সঙ্গীতের প্রাধান্য পায়। সুপারম্যান সম্বোধন এবং এর পরের লাইনগুলো সিনেমার অন্য কোনো চরিত্র বলছে। "Hey buddy, eyes up here", একটি অনানুষ্ঠানিক সম্বোধন যা লোইস লেন বলেই মনে হচ্ছে। "Your choices, your actions, that's what makes you who you are." এই শক্তিশালী বাক্যটি সিনেমার একটি মূল থিম হবে। এটি বোঝায় যে সুপারম্যানের আসল পরিচয় তার ক্ষমতার মধ্যে নয়, বরং তার সিদ্ধান্ত এবং কাজের মধ্যে নিহিত। ট্রেলারের দৃশ্যগুলোতে এই সিদ্ধান্তগুলোর কিছু ঝলক দেখানো হয়েছে। একটি লাইন সুপারম্যানের কোনো শত্রু বা যারা তাকে ভয় পায় তারাই বলছে বলে মনে হয়। তারা সুপারম্যানকে অমানবীয় বা একটি বস্তু হিসেবে দেখছে, তার মানবিক দিকটি অস্বীকার করছে। এটি সমাজে সুপারম্যানকে ঘিরে অবিশ্বাস এবং ভয়ের পরিবেশ স্পষ্টভাবে ইঙ্গিত করে। বোঝানো হচ্ছে যে সুপারম্যান এখন পুরো বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। তার কর্মকাণ্ড, তার পরিচয়, সবকিছু নিয়ে মানুষ কথা বলছে। এটি তার খ্যাতির মাত্রা এবং তার উপর থাকা চাপ নির্দেশ করে। এরপর আসা "I will not accept that" লাইনটি দৃঢ় সংকল্প প্রকাশ করে। এটি লেক্স লুথরের মতো কোনো শত্রুই বলছে বলে মনে হচ্ছে, যে সুপারম্যানের ক্ষমতা বা উপস্থিতিকে মেনে নিতে অস্বীকার করছে। কিছু রহস্যময় লাইন আসে, যেমন "I claimed your boots, I'll go get him for you." "I claimed your boots" এর একাধিক মানে থাকতে পারে। কেউ হয়তো সুপারম্যানের উত্তরাধিকার দাবি করছে বা তার পথ অনুসরণ করছে, অথবা এটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। "I'll go get him for you" বাক্যটি সাহায্যের প্রস্তাব বা হুমকি দুটোই হতে পারে, কে বলছে তার উপর নির্ভর করে। ট্রেলারের শেষে আসা সহজ বাক্য "You have a dog" সুপারম্যানের ব্যক্তিগত জীবনের একটি ঝলক দেখায়। এটি নিশ্চিত করে যে তার একটি পোষা কুকুর আছে, ক্রিপ্টো the super dog. এটি সুপারম্যানের মানবিক দিক এবং তার নিঃসঙ্গ জীবনে একটি সম্পর্কের উষ্ণতা তুলে ধরে। এই ট্রেলারটি থেকে দৃঢ় ধারণা পাওয়া যায় যে নতুন সুপারম্যান সিনেমাটি কেবল একজন সুপারহিরোর অ্যাকশন নির্ভর গল্প হবে না, বরং তার অস্তিত্বের নৈতিক, রাজনৈতিক এবং ব্যক্তিগত দিকগুলোকেও স্পর্শ করবে। সম্ভাব্য গল্পটি হবে সুপারম্যানের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠা, তার কর্মকাণ্ডের নৈতিক ও রাজনৈতিক দ্বন্দ্ব, মানবিক বনাম অমানবীয় পরিচয়, ব্যক্তিগত জীবন ও লোইস লেনের সাথে সম্পর্ক, শত্রু লেক্স লুথরের উত্থান এবং ডিসি ইউনিভার্সে অন্যান্য সুপারহিরোদের সাথে তার ইন্টারঅ্যাকশন।
সংক্ষেপে, ট্রেলারটি দেখাচ্ছে যে এই সুপারম্যান সিনেমাটি কেবল মারপিট আর ক্ষমতা প্রদর্শনের গল্প নয়, বরং একজন আইকনিক চরিত্রের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, সমাজে তার স্থান এবং তার কাজের প্রভাব নিয়ে একটি গভীর বিশ্লেষণ। সুপারম্যান এখানে একজন নিখুঁত হিরো নন, বরং একজন সত্তা যিনি সঠিক কাজটি করার চেষ্টা করছেন এমন একটি বিশ্বে যেখানে তার উদ্দেশ্য ভুল বোঝা হতে পারে এবং তার ক্ষমতাকে ভয় পাওয়া হতে পারে।
Hey, buddy. Eyes up here.